এই ছেলেটা এত বদমাইশ ছেলেটা।
আসসালামু আলাইকুম, তো শত নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি কোথায় যাচ্ছি এতক্ষণ হয়তো আপনারা ভিডিওর ক্যাপশন প্লাস ভিডিও ট্রেলার দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, এক্স্যাক্টলি আজকে আমরা যাচ্ছি বরিশাল নতুন একটা রেস্টুরেন্ট উদ্বোধন হতে যাচ্ছে, যা সেখানে আমরা যাচ্ছি। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে স্পাইসি স্টিক। হ্যাঁ, আমি আবার বলছি, রেস্টুরেন্টের নাম হচ্ছে স্পাইসি স্টিক। সো স্পাইসি স্টিকের আজকে গ্র্যান্ড ওপেনিং হবে, আমি সেখানে যাচ্ছি। আর সেখানে আরও আরও থাকছে বরিশালের অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কিছু ভাই এবং আপুরা, আর আপনাদের ভালোবাসার কিছু মানুষ। সো চলুন, let's go. আমি আসার আগে এখানে দেখি অনেক ভাইয়েরা চলে এসেছে। তো আমি যখন এখানে আসলাম, আসার পরে যখন তাদের আমার চোখে পড়লো, তো আমি তাদের একটা ভিডিও নিচ্ছি বাইরে থেকে, যে যেহেতু তারা অনেক আগে এসেছে। সো তাদের ভিডিও নেওয়ার সাথে সাথে আমি স্পাইসি স্টিকের একটা সাইনবোর্ডে ভিডিও নিচ্ছি। আর সাইনবোর্ড ভিডিও নেওয়ার পরে আমি ভিতরে ঢুকি, দেখি ভিতরে গিয়ে অপেক্ষা করে আমাদের জন্য। আর ভিতরে ঢোকার সাথে সাথেই দেখি আমার বান্ধবী আফিফা তালুকদার, সে আমাকে হাত নাড়িয়ে হাই জানালো এবং বললো এত দেরি করে কেন আসছো। যাই হোক, এটা হচ্ছে স্পাইসি স্টিকের সেলফি জোন, যেখানে আপনি থ্রি সিক্সটি ডিগ্রিতে ভিডিও বানাতে পারবেন। টিকটক ভিডিও হোক বা যে কোনো রিলস ভিডিও হোক, থ্রি সিক্সটি ডিগ্রিতে আপনি এখানে ভিডিও বানাতে পারবেন। আর এটা হচ্ছে তাদের ডেকোরেশন। ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ডেকোরেশনটা। যেহেতু এখানে আগেও একটা রেস্টুরেন্ট ছিল, আগের যে বিগ শেফ রেস্টুরেন্ট ছিল, আপনারা যারা বিগ শেফ রেস্টুরেন্ট চিনতেন, একবার same location same place big chef রেস্টুরেন্টের। এখানে তাদের ডেকোরেশনটা অনেক সুন্দর। আর লোকেশনটা হচ্ছে M A Jalil road, Bottola, Raju মিয়ার পোল অপোজিটে। যাই হোক, তাদের ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। এই যে আমি এটা ভিডিও নিচ্ছিলাম, সো দেখুন আপনারা এদের তাদের ডেকোরেশনটা। তাদের ডেকোরেশন দেখতে দেখতেই চলে এলো সেই মহেন্দ্রক্ষণ উদ্বোধনীয় সময়। আর আমরা উদ্বোধন করার জন্য আমরা সবাই বাইরে চলে আসলাম। আর যেহেতু এখানে বরিশালের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের ইনভাইট করা হয়েছে, তো এখানে আপনাদের সব পরিচিত মুখ তানিশা ক্রিয়েশনের তানিশা আছে, এখানে আছে রোজা শরীফ আছে, অরিন লাইফস্টাইলের অরিন আছে, আফিফা তালুকদার আছে, মুরাদ ভাইয়া, আরও অনেকে আছে আপনাদের পরিচিত এবং ভালোবাসার মানুষ। সো তাদেরকে নিয়ে এটা উদ্বোধন হলো। যাই হোক, ফিতা কেটে উদ্বোধন করা হয়ে গেল। ফিতা কেটে উদ্বোধন করেছে আমাদের রেস্টুরেন্টের ওনার ভাইয়া। আর এখানে আমরা সবাই ভিতরে ঢুকবো, তার আগে আপনাদের আমি একটা কথা বলে নিচ্ছি, যে কথাটা হচ্ছে এটা রিকোয়েস্ট যে আপনারা যারা বরিশালের মানে ভোজন রসিক আছেন তারা চাইলে একবার হলেও আসতে পারেন এখানে স্পাইসি স্টিকে। আপনারা যারা রেস্টুরেন্টে খাবার দাবার একটু বেশি করেন তাদেরকে বলবো একবার হলেও স্পাইসি স্টিকে আসুন। যেহেতু আমরা প্রথম দিন এখানে এসেছি, আর প্রথম দিনের আমরা আসার পরে আমাদের যে খাবার সার্ভ করেছে, তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ খাবার খুবই ভালো লেগেছে। আশা করি আপনারাও নিরাশ হবেন না, আপনারা আসুন এবং এখানে একবার হলেও টেস্ট করুন। সো আমরা সবাই চলেন ভিতরে যাই এবং দেখি ভিতরে আর কি কি হচ্ছে। যেহেতু আমি অনেক লেট করে এখানে এসেছি, সো তখন আফিফার সাথে আমি কথা বলতে পারিনি, এজন্য আফিফ আমাকে ডাক দিয়ে কিছু কথা বললো আর আমি ওর সাথে কিছু কথা বলতেছিলাম। তার কথা বলার মাঝেই চলে এলো এখানে অরিন। অরিন এসে আমাদের সাথে কথায় আড্ডা জমিয়ে দিল। তো আমি বললাম যে ভিডিওর ব্যাপারে, আর অরিন আমাকে বললো হ্যাঁ তুমি ভিডিও করো, ভিডিও ভালো হবে। তার ভিতরে চলে আসলো আবার রোজাপু। রোজাপু এসে আমাকে সেম একই কথা বললো যে ভাই তুমি ভিডিও করো, আশা করি ভিডিও ভালো হবে। সো আমাকে কিছু অ্যাডভাইস দিল অরিন এবং রোজাপু। ধন্যবাদ দুজনকেই, রোজাপুকে এবং অরিনকে। আর যেহেতু এখানে ফিতা কাটা হয়ে গেছে, এখন একটা কেক কাটা হবে, যেহেতু opening ceremony, grand opening ceremony, তো এটা একটা কেক আনা হয়েছে, তো কেকটা কাটবো। চলুন আমরা এনজয় করি এটা।
আজকে যেরকম অনেক মানুষ ছিল, আজকে রেস্টুরেন্ট ভরপুর ছিল, এরকম যেন সবসময় থাকে সেই দোয়া রইল।
ধন্যবাদ। তো খাওয়াই টাওয়াই দেবো না? হ্যাঁ হ্যাঁ।
ফিতা কাটা থেকে শুরু করে কেক কাটা দিয়ে শেষ করে আমাদের উদ্বোধন হয়ে গেল। সো চলুন আমরা এখন নাচ গান করে একটু এনজয় করি।
এই সবাই মিলে গ্রুপ ছবি তুলি, আসো আসো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে, লাগে আউলা ঝোলা রূপ দেখে তোমারই, তুমি চাইলে তোমায় কিনা দিব লাল ফেরারি গাড়ি। রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া, ভাঙে ঘুম সকালে দিক বিদিক হারাইয়া। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
নাচ গান সেলফির পর্ব শেষ করে এখন চলে এলো খাবারের সময়। আর খাবারের সময় যত চলে এসেছে, আমাদের গেস্টরাও অলরেডি বসে পড়েছে। আর হ্যাঁ, আজকে আমাদের এই গেস্টদের জন্য মানে স্পাইসি স্টিকের পক্ষ থেকে গেস্টদের জন্য পাঁচশত বার্গার ফ্রি। আমি আবার বলছি, স্পাইসি স্টিকের পক্ষ থেকে আজকে গেস্টদের জন্য পাঁচশত বার্গার ফ্রি। সো যেহেতু পাঁচশো বার্গার ফ্রি আমাদের ভাইয়ারা এখান থেকে তাই তাদের জন্য অর্ডার নিচ্ছিল। আর এদিকে এক টিভি সাংবাদিক চলে এসেছে ভাইয়ার ইন্টারভিউ নেওয়ার জন্য। ভাইয়ার টিভি সাংবাদিক ইন্টারভিউ দিতেছিল, তার ভিতরে রকি ডাক দিয়ে আমাদেরকে বললো যে তোরাও বসে পড়, যেহেতু এখন মানুষ কমে গিয়েছে, তারা যেহেতু চলে গিয়েছে সবাই খাওয়া দাওয়া শেষ করে। তো আমরা এখন যারা আছে এখানে মূলত সবাই পরিচিত, বরিশালের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং বরিশালে আপনাদের যারা ভালোবাসা মানুষ আছে তারা সবাই এখন একসাথে আছে এখানে।
আর হ্যাঁ, আজকের ভিডিওতে আমি এখানেই শেষ করছি। তার আগে আমি একটা কথা বলবো, আপনারা যারা ভোজন পিপাসু বা যারা ভোজন লাভার আছেন তারা একবার হলেও আসবেন, এখানে আসেন, স্পাইসি স্টিকে এসে একবার হলেও এখানে খাবারটা টেস্ট করেন, আশা করি নিরাশ হবেন না। সো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।